হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আপনাদের গরম ধোয়া ওঠা ভাত দিয়ে ভিডিওটি শুরু করলাম। তো এখানে সকালে নাস্তা করে নিচ্ছি। আজকে সকালের খাবারে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে আলুর ভর্তা, কচুর লতি দিয়ে ইলিশ মাছ। সকালবেলা শীতকালে এরকম খাবার কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে আমরা যারা ভর্তা লাভার তাদের তো কোনো কথাই হবে না। সকালবেলা ভর্তা দিয়ে ভাত আর কচুর লতির সাথে ইলিশ মাছ খেতে আমার খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। সকালে নাস্তাটা এখন করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ। আশা করছি আপনাদের কাছে খুব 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 ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিওটি ছাড়ব আপনাদের সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবার আগে আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তারপরে চলে আসলাম, অনেক কাজ করেছি অফ ক্যামেরায় সকালে নাস্তা করার পরে। তারপরে এখন আপনাদের সাথে দুপুরের রান্নাটা শেয়ার করছি। আজকে দুপুরে খুব সামান্য পরিমাণ সিম্পল রান্না করব, ঝটপট। তার জন্য আমি এখানে দুইটা ডিম ফেটিয়ে নিচ্ছি, হালকা লবণ দিয়ে দিয়েছি। আজকে আমি আসলে ডিম ভাজি দিয়ে লাউ রান্না করব, আমার এটা খেতে খুব মন চাচ্ছিল, তার জন্যই রান্না করছি। ডিমের মধ্যে পেঁয়াজ রসুন কিছুই দেইনি, শুধু একটু লবণ দিয়ে ডিমটাকে ভেজে নিয়েছি। আসলে এই ডিমটা তরকারির মধ্যে গোটা গোটা ভাজি না দিলেই ভালো লাগে। ডিমটা একটু এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। আমি এটা দুইবারে ডিমটা ভেজে নিচ্ছি। প্রথমে ভেজে টুকরা করে নিয়েছি, আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। প্রতিদিন আসলে একই তরকারি খেতে ভালো লাগে না, একই জিনিস দিয়ে ভিন্ন ভিন্ন রেসিপি ট্রাই করতে কিন্তু বেশি ভালো লাগে। তো এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি ছোট ছোট টুকরা করে কেটে নেব এখন। তারপরে আমি আবারও তেল দিয়ে দিয়েছি, তারপরে তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে এখন আমি খুব সুন্দর ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখন সমস্ত ময় মশলা দিয়ে দেব, যা যা আসলে তরকারি রান্না করতে দেই তাই তাই দেব। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া, কাঁচামরিচ বাটা, হলুদ, লবণ সব কিছু দিয়ে এখন আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব। আসলে সবজি রান্নার ক্ষেত্রে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এটা আমি যতক্ষণ কষাবো তেল না ছেড়ে আসে। এই তো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউ তার সাথে কিছু আলু দিয়েছি। এটা আমি এখন খুব ভালো করে কষিয়ে নেব। লাউটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। লাউটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। লাউটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি অল্প পরিমাণে কিছু পানি দিয়ে দেব, যাতে লাউটা আরও বেশি সুন্দরভাবে কষানো যায়। এটা আসলে আমি কষানোর জন্যই অল্প করে পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এটা। এই লাউটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, তো পানি প্রায় শুকানোর মধ্যে এসে গেছে। এখন যতক্ষণ না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ আমি নাড়াচাড়া করে এই লাউটাকে কষিয়ে নেব। তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এই তো আমার তরকারি ফাইনালি কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দেব। আসলে এই তরকারিতে আমি খুব একটা ঝোল করব না, মাখো মাখো তরকারি করব, সেজন্য অল্প পরিমাণে ঝোল দিয়েছি। লাউ রান্না করতে আমরা সকলেই পারি, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, জানতে পারলে আমার খুব ভালো লাগবে। এখন বাদবাকি ডিমগুলো আমি দিয়ে দিলাম।
তো এই তো আমার তরকারি হয়ে গেছে। আসলে আপনাদের ভাইয়া খেতে বসে পড়েছিল, তারপরে আমার মনে হলো যে আমি তো তরকারি ফাইনাল লুকটাই দেখাইনি আপনাদেরকে, তার জন্য আবার একটু ক্যামেরা দিয়ে আপনাদের সামনে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তারপরে আসলাম রাত্রে খাবার বানানোর জন্য। আসলে আজকে রাত্রে ভাবলাম যে একটু ডিম ভুজিয়া বানাই, সেই জন্য আমি ডিম ভুজিয়া করে নিয়েছি। আসলে এটা শুধু আপনাদের ভাইয়ার জন্যই করছি, আমাদের জন্য তরকারি রান্না আছে, আমরা ওইগুলো দিয়ে খাবো। এখন আমি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। আসলে ডিম ভুজিয়া এটা বলতে পারেন একটা ডিম দিয়ে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। একটা ডিম দিয়ে এখানে এক থালা ভাত একজন অনায়াসে খেতে পারবে। এই খাবারটা এত বেশি সুস্বাদু হয়। কিন্তু এই খাবারে অনেকটা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, বেশ পরিমাণে তেল দিয়ে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে সেই জন্য। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, আর ধনের গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এই তো এখন আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে অবশ্যই এটা অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে, তা নাহলে ডিমের স্মেল বের হবে। এটা আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছিলাম। আর এখানে আমি নামানোর আগে ভাজা মশলার গুঁড়ো দিয়েছিলাম, এটা কেন জানি স্কিপ হয়ে গেছে। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। তো আজকে আপনার ভাইয়া এটা রুটি দিয়ে খাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।